আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সতর্কবার্তা, আমিরাতে VPN ব্যবহার করলে 2 মিলিয়ন দিরহাম জরিমানা হতে পারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই, আমিরাতে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা VPN ব্যবহার কি বৈধ নাকি অবৈধ, বা এই VPN ব্যবহার করলে আমরা কি কোনো বিপদে পড়ব কিনা। দেখুন, সংযুক্ত আরব আমিরাতের আইনে বলা হয়েছে VPN কেবলমাত্র সংস্থাগুলি এবং ব্যাংকগুলি অভ্যন্তরীণ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। এটি লক্ষ্য রাখতে হবে যে শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত সরকার এবং টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নির্দেশিকা অনুসারে সংযুক্ত আরব আমিরাতে VPN ব্যবহার করা বৈধ। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গত 1 আগস্ট 2016 এর তারিখে বিবৃতিতে উল্লেখ করেছে যে সংযুক্ত আরব আমিরাত VPN অভ্যন্তরীণ উদ্দেশ্যে সংস্থা, প্রতিষ্ঠান এবং ব্যাংক ব্যবহার করতে পারে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের সাইবার আইনের 9 অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো ব্যক্তি অপরাধ করার উদ্দেশ্যে বা প্রতিরোধের উদ্দেশ্যে বা অন্য কোনো মিথ্যা ঠিকানা বা তৃতীয় পক্ষের ঠিকানা ব্যবহার করে কোনো কম্পিউটার জালিয়াতি করলে তাকে 5000 দিরহাম জরিমানা অথবা সর্বোচ্চ তাকে 2 মিলিয়ন দিরহামের বেশি জরিমানা করা হতে পারে এবং অস্থায়ী ভিত্তিতে তাকে কারাদণ্ড দেওয়া হতে পারে। দেখুন, নর্মালি আপনি যদি VPN ব্যবহার করে কোনো সাইট ব্যবহার করেন বা সার্ভ করেন তাহলে আপনার সমস্যা হবে না, কিন্তু আপনি যদি এই VPN ব্যবহার করে আমিরাতে কোনো অপরাধ সংগঠিত করেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই সাজা হতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। VPN ব্যবহার করা কোনো ক্রাইম না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি VPN ব্যবহার করে কোনো বড় ধরনের খারাপ কাজ না করলেন ততক্ষণ পর্যন্ত আপনার আমিরাতে কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, আপনার মোবাইলে VPN apps থাকলে সেটা দয়া করে একটু লুকিয়ে রাখবেন। অনেক সময় আমরা দেখেছি আমাদের প্রবাসীরা মোবাইলে 3 থেকে 4টা 5টা মোবাইলে VPN apps ব্যবহার করে, এটা কিন্তু ঠিক না। এয়ারপোর্টে যদি কখনো আপনি চেকিংয়ে পড়েন সেক্ষেত্রে আপনি প্রশ্নের সম্মুখীন হতে পারেন যে এতগুলো VPN apps দিয়ে তুমি কি করো। সর্বোচ্চ মোবাইলে একটা VPN apps রাখবেন, আশা করছি আপনার কোনো সমস্যা হবে না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।